ডুয়েট ভিডিও, যারা ডুয়েট ভিডিও করছেন বা যারা ডুয়েট ভিডিও করতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। কারণ হচ্ছে কি, যারা ডুয়েট ভিডিও করতেছেন তারা ডুয়েট ভিডিও করা টোটালি বাদ দিয়ে দেন। কেন বাদ দিয়ে দেবেন? মানে অন্য একজনে একটা কন্টেন্ট করছে, আপনি এই কন্টেন্টটা নিয়ে আপনি কি করছেন, আপনি ডুয়েট ভিডিও করছেন। আর আরেকটা কথা হলো কি, আপনার যারা ডুয়েট কন্টেন্ট যারা করে, ডুয়েট কন্টেন্টের কোনো প্রকার ভবিষ্যৎ নাই। আমি মনে করি কোনো প্রকার ভবিষ্যৎ নাই যারা ডুয়েট কন্টেন্ট করে। তো ডুয়েট কন্টেন্ট আপনি ধরেন আমার একটা কন্টেন্ট আপনি ডুয়েট করলেন, আপনি যত কিছুই করেন না কেন, যত চালাকি করেন না কেন, যদি আমি আপনাকে আমার ভিডিও ডুয়েট করার কারণে বা আমার ভিডিও কপি করার কারণে আমি যদি আপনাকে কপিরাইট দেই, 100% আপনি কপিরাইট স্ট্রাইকে পড়ে যাবেন। 100% পড়বেন, আজ না হোক কাল পড়বেন, কাল না হোক পরশু পড়বেন, মানে কত হলো 100% আপনি পড়বেন, এটা নিশ্চিত। আপনি ডুয়েট ভিডিও যারা করে এদের কোনো ভবিষ্যৎ নাই। এরা যেই কোনো মুহূর্তে আপনার কপিরাইট ইস্যু বা কোনো না কোনো সমস্যায় আপনার হতেই পারে, কোনো না কোনো সমস্যা হবে। এই জন্য আজকের আমার মূলত মানে ডুয়েট নিয়ে আমার কেন কথা জানেন, আপনার ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি যদি সার্চ করেন বা ঢুকেন, অনেকে আপনাকে ডুয়েট ভিডিও করতে উৎসাহিত করে। ভাই, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বা আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি বলছি, যারা ডুয়েট ভিডিও করেন তারা এই ডুয়েট ভিডিওটা বাদ দেন। ডুয়েট ভিডিও করলে আপনার ভিউ বেশি আসতে পারে, আপনার সাবস্ক্রাইবার বেশি আসতে পারে বা ফলোয়ার বেশি আসতে পারে, কিন্তু আপনার এই ডুয়েটের কোনো প্রকার ভবিষ্যৎ নাই ভাই, ডুয়েটের কোনো ভবিষ্যৎ নাই। কারণ কি জানেন, অন্যের কন্টেন্ট নিয়ে আপনি নির্ভরশীল, অন্য জনে একটা কন্টেন্ট করছে, এই কন্টেন্ট নিয়ে আপনি নির্ভরশীল, তার মানে আপনি নিজে কোনো কিছু করতে পারেন না। ধরেন কোনো কোনো কারণবশত ডুয়েট করাটা একদম ইউটিউব অথবা ফেসবুক এটা একদম বাদ দিয়ে দিছে বা মানে তুলে দিছে যে না, আজকে থেকে আর ডুয়েট করা যাবে না, এরকম কোনো কিছু ফেসবুকে জারি করছে অথবা ইউটিউবে জারি করছে। এখন আপনি যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, তাহলে আপনি যে এত এত বছর এত বছর কাজ করলেন ডুয়েট ভিডিও নিয়ে, আপনি ভালো টাকা ইনকামও করছেন, তো হঠাৎ করে আপনার এরকম একটা আপডেট চলে আসছে, তখন আপনার করণীয় কি একবার চিন্তা করছেন? নিজের কন্টেন্ট করেন, নিজে কিভাবে ভালো কন্টেন্ট করা যায়, ভালো কন্টেন্টের দিকে আপনি ফোকাস করেন। অন্যের ভিডিও কাটসাট করে ডুয়েট করার কোনো প্রশ্নই ওঠে না, ডুয়েট করবেন না। আর যারা ডুয়েট করতেছে, হ্যাঁ, মানে যারা মানে আমার যুক্তিতে মানে ডুয়েট করবেন না, এবং যারা এরপরে যারা করতেছেন এটা আপনাদের ব্যাপার, আপনারা করেন। তবে নতুন যারা আছেন, যারা ফেসবুক অথবা ইউটিউবে কাজ করতে চান, আপনাদের জন্য আমার একটা পরামর্শ, বিশ্বাস করেন ভাই, আমার মন থেকে আপনাদের জন্য একটা ভালোবাসা বা পরামর্শ, আপনারা ডুয়েট ভিডিও করবেন না।
যদিও আমি বহুদিন যাবৎ কিন্তু আমি ফেসবুকে আছি, প্রায় 3 থেকে 4 বছর যাবৎ আমি আছি, আর কন্টিনিউ কাজ করতেছি প্রায় 1 থেকে 1.5 বছর পর্যন্ত। আমি জানি, আমার অভিজ্ঞতা বা আমার জ্ঞান থেকে আমি বলছি, এই মানে টোটালি এই ডুয়েটটা বাদ দিয়ে দেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।